নির্ঝুম বনের পাশে বা বাঘ, ভাল্লুক এবং কুমিরের ভয়ের পাশেই এত বড় একটা মাদ্রাসায় বাচ্চাগুলো কি বেহাল অবস্থায়, একটু দেখুন এবং তাদের উপর সহানুভূতি দেখান।
ভাবছেন এ আবার কেমন কথা, এমন পরিবেশে কিভাবে থাকা সম্ভব? হ্যাঁ, এভাবেই বাঘের গর্জনের মধ্যে দিন কাটাচ্ছে দশ থেকে আঠারো বছর বয়সী কিছু শিশু। সুন্দরবনের পাশের একটি মাদ্রাসা, যেখানে বাঘের গর্জনই তাদের নিত্যদিনের বাস্তবতা। বলছি বাগেরহাটের মোংলা সুন্দরবন ইউনিয়নের দক্ষিণ বাজিকরের খণ্ড গ্রামে অবস্থিত মাদ্রাসার শিক্ষার্থীদের কথা। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা, যা প্রায় তিরিশ বছর বন্ধ থাকার পর গ্রামবাসীর উদ্যোগে তিন বছর আগে আবার চালু হয়। এখানে রয়েছে প্রায় নব্বই জন শিক্ষার্থী, যাদের মধ্যে আবাসিক বা হেফজ বিভাগে রয়েছে তিরিশ জন শিশু। এই শিশুদের ঘুম ভাঙে বাঘের গর্জনে, আর ভয় পেলে তারা ছুটে যায় শিক্ষকের কাছে।
আমরা রাত্রে থাকি, আমাদের ভয় করে খুব যে পাশে আমাদের সুন্দরবন তো খুবই কাছে, যখন রাত্রে হয় তো বাঘের ডাক শোনা যায়, তারপরে হুঙ্কার শোনা যায়, তারপরে আমাদের হুজুর পাশেই থাকে, তো যখন ভয় করে আমরা হুজুরের কাছে যাই। আমরা এখানে যদি একটা দেওয়াল করা যায় পাশে, আর যদি আমাদের একটা দেওয়াল মাদ্রাসা হতো তো আমাদের খুব ভালো হতো।
মাদ্রাসার অবস্থান এমন জায়গায় যেখানে চারপাশে রয়েছে বনের হিংস্র প্রাণীর ভয়। মাদ্রাসার পেছনে রয়েছে একটি ছোট খাল, যেখানে মাঝে মাঝেই দেখা যায় লোনা পানির কুমির। এছাড়াও রয়েছে বিভিন্ন বন্যপ্রাণী ও সরীসৃপের আনাগোনা। মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষার্থীদের থাকার জায়গা একটি জরাজীর্ণ টিন সেটের কাঁচা ঘর, যার অবস্থা বেশ নাজুক। টিন আর কাঠের বেড়া ভেঙে গেছে, জানালায় নেই কোনো সিক বা কপাট, আর এই খোলা জানালা দিয়েই দেখা যায় সুন্দরবনের প্রান্তর। মাদ্রাসার সীমানায় নেই কোনো প্রাচীর, ফলে যে কোনো সময় বন্যপ্রাণী অনায়াসে প্রবেশ করতে পারে মাদ্রাসায়। হেফজ বিভাগের শিশুরা একসঙ্গে মাটির ওপর কার্পেট বিছিয়ে ঘুমায়। প্রায় তাদের ঘুম ভেঙে যায় বাঘের গর্জনে। ভয় পেলে কেউ কেউ হুজুরের পাশে গিয়ে ঘুমায়। গ্রামে বাঘ ঢুকে পড়ার ঘটনা নতুন কিছু নয়। যেমন আতঙ্কে থাকেন, তেমনই ভয় থাকে কোমলমতি এই শিশুরা। এই গ্রামে বাঘের হামলা থেকে রক্ষা পেতে শিক্ষকদেরও রাতের পর রাত জেগে থাকতে হয়।
আমাদের মাদ্রাসার পিছনেই সুন্দরবন। আমাদের সুন্দরবন এখান থেকে তিনশো ফিট দূর হবে। ছোট্ট একটা খাল, খাল পাড়ি দিলেই আমাদের সুন্দরবন। কিন্তু সুন্দরবনে অনেক বন্যপ্রাণী আছে। এখানে বাঘে মাঝে মধ্যে ডাক দিলে আমরা শুনতে পাই। বাচ্চাদের নিয়ে আমাদের টেনশন করতে হয়। বাচ্চাদের নিয়ে এখানে থাকতে আমাদের ভয় লাগে, কারণ এখানে আমাদের কোনো বাউন্ডারি নেই। তারপরেও আমাদের থাকতে থাকতে আমরা অভ্যস্ত, এজন্য আমরা এখানে থাকি। বাচ্চাদের পড়াশোনা করাইতে হয়, আমরা থাকি। ভালো প্রতিষ্ঠান নাই, তারপরেও আমরা রিস্ক নিয়ে এখানে আমরা থাকতেছি। আমাদের ঘরটার অবস্থাও ভালো না, ঘরটার অবস্থা খুবই খারাপ।
এই মাদ্রাসার শিক্ষার্থীরা অনেকটাই গ্রামবাসীর দানে নির্ভর করে বেঁচে আছে। তাদের পরিবারের আর্থিক অবস্থা খুবই দুর্বল, তাই লজিং হিসেবে অন্যের বাড়িতে খেয়ে অল্প টাকার বিনিময়ে তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে। মাদ্রাসার তিনজন তরুণ শিক্ষক, তারা এই গ্রামেরই বাসিন্দা। স্বল্প বেতনে এখানকার শিক্ষার্থীদের শিক্ষা দিয়ে যাচ্ছেন। তাদের বেতন আর মাদ্রাসার খরচ চলে শিক্ষার্থীদের নামমাত্র বেতন ও গ্রামবাসীর সহযোগিতায়।
মুষ্টিমেয় কয়েকজন যুবক মিললে তারপরে এই প্রতিষ্ঠান জাগানোর চেষ্টা করে।
তারপরে আস্তে আস্তে অনেক যুবক আইসা জায়গায় এই পর্যন্ত নিয়ে আসছে। এখানে ওই ওই রকমের আর্থিক সহায়তা আমরা কোনোখান থেকে এখন পর্যন্ত আমরা পাই নাই, আর কোনোদিন পাই কিনা আল্লাহ ভালো জানে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এখন আশা করি যে তারা আমাদের দিকে অন্তত একটু তাকাবে।
শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং শিক্ষার মান উন্নয়নের জন্য গ্রামবাসী, শিক্ষার্থী এবং শিক্ষকরা সরকারের কাছে অনুরোধ করছেন যেন মাদ্রাসার জন্য সীমানা প্রাচীর এবং একটি একাডেমি ভবন নির্মাণ করে দেওয়া হয়। বাঘের গর্জনে রাত কাটানো এই শিশুদের জন্য নিরাপদ আশ্রয় গড়ে তোলাই এখন জরুরি।
আমরা চাই তাদের কাছে আমাদের এখানে তারা আমাদের সহযোগিতা করুক। বিশেষ করে আমাদের একটা ভবন খুবই দরকার। যদি একটা ভবন হয় তাহলে দেখা যাচ্ছে আমরা বাচ্চাদের নিয়ে আর রাতে টেনশন মুক্ত হয়ে আমরা থাকতে পারি, বাচ্চাদের ভালোভাবে পড়াশোনা করাইতে পারি। যেহেতু আমাদের নিচটাও পাকা করা না, বাচ্চাদের মাটিতে থাকতে হয় রাতে। হুম যদি একটা ভবন হয়, বর্তমান সরকার আছে তাদের কাছে আমাদের আমাদের এলাকার আমাদের সবার অনুরোধ, সে যদি তারা যদি চায় আমাদের এখানে একটা ভবন দিলে আমাদের সুবিধা হবে ইনশাল্লাহ, বাচ্চাদের নিয়ে ভালোভাবে থাকতে পারবে।
সুন্দরবনের ধারে এই মাদ্রাসার শিক্ষার্থীদের জীবন আমাদের জন্য একটি কঠিন বাস্তবতা। যেখানে বাঘের গর্জন নিত্যদিনের সঙ্গী, সেখানে তারা কিভাবে দিন কাটাচ্ছে তা ভাবলেই গা শিউরে ওঠে। এই শিশুদের সাহসী আমাদের শিক্ষা দেয় যে ভয়কে জয় করেই এগিয়ে যেতে।